রাষ্ট্রপতি সরানো নিয়ে এদের যে অভিযান, সাধারণ মানুষ এখন অপেক্ষা করছে কবে আওয়ামী লীগ ফিরে আসবে, আর আওয়ামী লীগের ফিরে আসার সমস্ত ক্ষেত্র তৈরি।
জনগণের রায়েই ফিরবে আওয়ামী লীগ, নতুন নেতৃত্ব, নতুন পরিকল্পনা।
এদিকে এবার রাতের বেলা বিশাল ঘটনা ঘটিয়ে দিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে দেশে এনে চাঞ্চল্যকর ঝামেলা তৈরি করে। অন্যদিকে ডক্টর ইউনুস আছেন মহাবিপদে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
পূর্ণ ক্ষমতা নিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু সত্যিকার অর্থে দেশ স্বাভাবিক হচ্ছে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না। যদিও প্রশ্ন এসে যায় যে প্রশ্ন করতেই পারি, দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজ কি সেনাবাহিনীর? উত্তর হবে না।
হঠাৎ করে ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়ে, ডক্টর ইউনুসের যে থিওরি, এগুলোর বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতা নতুন প্ল্যান করেছে। ছাত্র জনতার পরবর্তী প্ল্যানের সাথে প্রফেসর ইউনুসের থিওরির কোনো মিল নেই। বাংলাদেশ কোথায় যাবে, কোথায় নিয়ে যাওয়া,
এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি নারীর প্রতি
এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে
না না সেটা আপনি পারসিভ করছেন। তাহলে।
নির্বাচন যত ঘনিয়ে আসবে, কথিত এই চুনোপুটি যত দল আছে তারা বিভিন্ন রকম নাটক শুরু করবে। অলরেডি গত পনেরো বিশ দিন ধরে বাংলাদেশে অনেক নাটকই চলতেছে।
দেখেন, আমরা এখন সাংগঠনিক বিস্তার, সারা দেশে পদযাত্রা করছি শহীদ আহতদের যেই বিচার এবং যেই সংস্কারের জন্য আমরা সারা বাংলাদেশে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই নির্বাচনের আগে আমাদের কিছু শর্ত রয়েছে।
দর্শক, জুলাই ঘোষণাপত্রে কি হতে চলেছে, সেখানে কি লেখা থাকবে, সেটা কি সংবিধান হয়ে যাবে নাকি একটি রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, এই ব্যাপারগুলো নানাভাবে পর্যালোচিত হচ্ছে, নানাভাবে আলোচনায় আসছে। আলোচনায় আসছে এই কারণেই যে সংবিধান ছুঁড়ে ফেলার তত্ত্ব আমরা শুনছি অনেকদিন থেকে।
এদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে জাতিসংঘের ফাইনাল অ্যাকশন শুরু। ডক্টর ইউনুসকে জাতিসংঘের লিগ্যাল নোটিশ, আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না ডক্টর ইউনুসের সরকার।
একদিকে ডক্টর ইউনুসের ক্ষমতা নিয়ে অনেক কথা উঠে, অন্যদিকে রাষ্ট্রপতির বিষয়ে তুলপাড় ঘটনা ঘটে, আর আজকে শেখ হাসিনার বিষয়ে অনেক তথ্য সামনে আসে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনা ঘটে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেরেছিলাম যে রাষ্ট্রপতির বিরুদ্ধে অনেকে কেঁপে গিয়েছিল, রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছিল এবং রাষ্ট্রপতিকে দেশ ছাড়া করতে চেয়েছিল। এখন কি শুনতে পারি, রাষ্ট্রপতির পদক্ষেপে সারা বিশ্ব অবাক হয়ে যায়। গাইস, দেশের মধ্যে কিন্তু আরও অনেক ঘটনা ঘটে, এই নিয়ে ডক্টর ইউনুস অনেক বক্তব্য দেন, সমন্বয়ক উপদেষ্টারা সবাই অনেক বক্তব্য দেয় এবং রাজনৈতিক প্রেক্ষাপট উত্তাল হয়ে যায়। সব কিছু পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকটি তুলে ধরবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এখানেই আপনারা সকল বিষয় দেখতে পারবেন। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন।
বর্তমান ছাত্র জনতা ওই বৈষম্য বিরোধী, এই বৈষম্য বিরোধীদের এই কাজ করবে তিতি বিরক্ত সাধারণ মানুষ এখন অপেক্ষা করছে কবে আওয়ামী লীগ ফিরে আসবে, এই অপেক্ষা। আর আওয়ামী লীগের ফিরে আসার সমস্ত ক্ষেত্র তৈরি। এবার আপনারা বলবেন যে কি করে আপনি এত বড় কথাটা বলছেন, এই মুহূর্তে কিছু কোনো রকম এরকম আলামত তো দেখতে পাওয়া যাচ্ছে না যে আওয়ামী লীগ ফিরে আসছে। ফিরে আসবে তার একটাই কারণ হচ্ছে যে জটগুলো ছিল সেই জটগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। আমি একটুখানি আপনাদের খোলসা করে বলি, আমেরিকার সঙ্গে ভারতের একটা সম্পর্কের টানাটানি চলছিল। টানাটানিটা কি সেটা নিয়ে সম্পূর্ণ হচ্ছে আপনার বাংলাদেশ নিয়ে। বাংলাদেশ নিয়ে ট্রাম্পের এই যে ডিগবাজি, সেটা ভারত কোনো মতেই ভালোভাবে নেয়নি। তারপর ভারত কি করলো, ভারত ট্রেড ডিলটা আটকে রেখে দিল, যে কোনো রকম ট্রেড ডিল আমরা আমেরিকার সঙ্গে করবো না। ট্রাম্প অনেক হুমকি টুমকি দিল, পাঁচশো পার্সেন্ট ট্যারিফ চাপাবো। ভারত বললো যে যা খুশি তাই করুন। ডাব্লিউটিওতে আমরা জানিয়ে দেবো মার্কিন মুলুকের সঙ্গে আমরা কোনো ব্যবসাই করবো না, না দেবো না নেবো, ভারতে কিছু যায় আসে না। তাহলে এখন যে মুরগির তা দেওয়ার ব্যাপারটা বলেছিলাম না, মুরগি তা দিয়ে দিয়ে এই যে সময়টা যে বিষটা মানুষের মনে তৈরি করেছিলেন ওই করেছিলেন এই সমস্ত ইউনুস অ্যান্ড গং, সেই বিষটা কিন্তু জনগণের মন থেকে নেমে গেছে। জনগণ বুঝে গিয়েছে যে শেখ হাসিনা কি ছিলেন আর বর্তমান এই যে উপদেষ্টা একটা অবৈধ সরকার তারা কি। এই সুদী ইউনুস এবং তার যে সাঙ্গপাঙ্গ রয়েছে তারা দেশটাকে লুটতে এসছে। এখন তাদের লোটা এমন জায়গায় পৌঁছেছে, অত্যাচার তো অত্যাচারের মাত্রা তো সেটা আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই সবকিছু জানেন। এই যে কিরম টাকা টাকা পয়সা করেছে এরা। এবার দেখুন, এই যে জুলাই পরবর্তী আলাদিনের চেরাগ হাতে পেল মাংস মাসুদ, মোংলা মাসুদ ন মাসে কোটিপতি। ওপরে একটা টিনের ছবি চালাঘরে, সেই চালাঘরে সে বাস করতো, তারপরে সে এত বড় একখানা বাড়ি হাঁকিয়েছে, বসে আছে। এরকম সবাই নিয়েছে, সার্জিস ফার্জিস হাসনাত ফাসনাত সবাই এরকম করে নিয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই টাকাটা ভোগ করতে পারবে না। পরে বলছি, তাহলে কুমিল্লায় এই যে গণপিটুনি ধর্ষণ এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। কুমিল্লায় গণপিটুনিতে একই পরিবারের নারী সহ তিনজনের মৃত্যু। মাকে মেরেছে আর তার দুই ছেলেকে কুপিয়ে মেরে দিয়েছে, এক ছেলে এক মেয়ে বোধহয় কুপিয়ে মেরেছে, আর একজন মরণাপন্ন অবস্থায়। এটা মুরাদনগর থানায় হয়েছে। আচ্ছা, এই দেখুন, এই যে ছেলেটি হচ্ছে জনি দাস, এই জনি দাসকে অকারণে তুলে নিয়ে গেল, মামলা দিতে হবে, মানে আগে তুলে নিয়ে গিয়ে আগে মামলা দাও, মানে গ্রেপ্তার হওয়ার আগে মামলা দিতে হবে, মামলা দিয়ে তারপরে গ্রেপ্তার করতে হবে। এবার তার বাবা যখন খবর পেয়ে যখন গেছে থানায় গেছে, ছেলের হাত করা পড়া অবস্থা দেখে বাবা স্ট্রোক করে ওখানেই মারা গেছে। তাতে এদের কিছু যায় আসে না। এখানে পুলিশ কি করবে? পুলিশকে তো কান ধরে ওঠা বসা করাচ্ছে। সে ভিডিও আমার কাছে এসছে, আমি আর লাগাইনি, কারণ এমনিতেই পুলিশের মনোবল এমন ভেঙে গিয়েছে, এই ভিডিও আর লাগিয়ে তাদের মনোবলকে আমি আর দুর্বল করবো না। এইখানে দেখুন, পাটগ্রাম থানায় হামলা চালিয়েছে সাজাপ্রাপ্ত দুই আসামি, ছিনতাই, পুলিশ সহ আহত পঁচিশ। থানা পুরো ভাঙচুর করে একেবারে উল্টো বারোটা বাজিয়ে দিয়েছে। মানে এরা হচ্ছে অত্যাচারী গ্যাং।
আর ওই আপনাদের মাফলার ম্যান শফিক কি বলছে, এটা মব নয়, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আরে ক্ষোভের বহিঃপ্রকাশ কি ওই নারী ধর্ষণ? ক্ষোভের বহিঃপ্রকাশ কি এরকম তুলে নিয়ে গিয়ে মামলা দাও, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ? ওটা একেবারে চূড়ান্ত চিটিংবাজ, ফোর টোয়েন্টি নাম্বার ওয়ান। সব থেকে ভালো লিখেছেন আমাদের ওই বরখাস্ত ম্যাজিস্ট্রেট কুর্মী, তিনি একটা পোস্ট করেছেন, পোস্ট করে তিনি লিখেছেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটন ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। অর্থাৎ রাজাকার কারা? রাজাকার হলো এই যারা এখন বসে আছে, এরা পরিষ্কার করে দিয়েছে, তাদের চরিত্রটা পরিষ্কার করে দিয়েছে। পরিশেষে আমি আপনাদের বলবো।
হঠাৎ করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে, ডক্টর ইউনূসের যে থিওরি, ডক্টর ইউনূসের তত্ত্ব, পরিকল্পনা, চিন্তা, এগুলোর বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতা নতুন প্ল্যান করেছে। ছাত্র জনতার পরবর্তী প্ল্যানের সাথে প্রফেসর ইউনূসের থিওরির কোনো মিল নেই। এর মানে বাংলাদেশ কোথায় যাবে, কোথায় নিয়ে যাওয়া হবে, এই বিষয়ে প্রফেসর ইউনূসের যে এতদিনের থিওরি, এগুলোর সাথে বিএনপির মিল নেই, এটা বেমিল হয়ে গেছে, সারাসারি হয়ে গেছে। এখন ছাত্রদের প্ল্যান এক, ইউনূসের প্ল্যান আরেক, এটা স্পষ্ট হচ্ছে। আপনি নাহিদের বক্তব্য যদি এই সরকার ব্যর্থ হয়েছে, পারছে না, অথবা আমরাই জুলাই ঘোষণাপত্র দিব, সরকার কথা দিয়ে কথা রাখতে পারেনি, এই সরকার বিএনপির দালালে পরিণত হয়েছে, বিএনপিকে ক্ষমতা এনে দিতে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে ফেলেছে। বিষয়টা কিন্তু এভাবে এস্টাবলিশড হয়ে গিয়েছে। দর্শক, বাস্তবে প্রফেসর ইউনূসের এতদিনের সব উদ্যোগ ব্যর্থ। যেমন জুলাই সনদ দিতে পারছে না, ঐকমত্য হচ্ছে না, সংস্কার ঐকমত কমিশন কাজ করছে না, কোনো বিষয় ঐকমত হতে পারছে না, এটা সবাই বলেছে। বিভিন্ন বলেছেন কি আমার পর্যন্ত চেষ্টা করলে ঐকমত হবে না। আলী রিয়াজ বলেছেন ঐকমত হচ্ছে না, হতে পারছে না, কেউ রাজি হচ্ছে না। বিএনপি বলছে এখানে খাওয়া দাওয়া বিষয়, কোনো বিষয় ঐকমত হয় না। আবার বলছে আমাদের ডাকছেন কেন, এটা হচ্ছে আসল কথা, ডাকছেন কেন, ওরা বিএনপি থেকে আসতেই চায়নি। এখন আবার বিএনপি বলছে না আমরা তো সহযোগিতা করেছিলাম, এর মানে হলো না, সব উদ্যোগ ব্যর্থ। ছাত্র জনতার দেখেন, যাকে যারা নিয়োগ দিয়েছে ইউনূসকে, তারাই এখন ইউনূসের সাথে নাই, তাহলে উদ্যোগ তো ব্যর্থ হবেই। তো আমরা যে সংস্কারের স্বপ্ন দেখেছিলাম, যে জুলাই সনদের স্বপ্ন দেখেছিলাম, এটা আপাতত হচ্ছে না। হ্যাঁ, পরবর্তীতে সরকারের যদি আবার শুভবুদ্ধি উদয় হয়, মাঝখানে কোনো প্যারাডাইম শিফট হয়, তাহলে হবে, কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি হচ্ছে না। ক্ষমতা হস্তান্তরে সংঘাত এড়াতে ঐক্যমত কমিশনের রূপরেখা পেশ এনসিপি। দেখেন, এই এনসিপি তারা এই প্রফেসর ইউনূসের পরিকল্পনা, সরকারের পরিকল্পনায় তারা সরকারি দল ছিল দীর্ঘদিন। যে সরকার এটা বলেছে ওইটাই এনসিপির বক্তব্য, ইউনূস এই থিওরি দিয়েছে ওইটাই তো ওইটাই ঠিক। ইউনূসের বিরুদ্ধে কেউ বললে এনসিপি ঝাঁপিয়ে পড়তো, ইউনূসের প্রত্যেকটা প্রস্তাবকে ডিফেন্ড করতো অ্যাজ if সরকারি দল। লন্ডন বৈঠকের পর সরকারি দল এখন বিএনপি, আর বিরোধী দল হয়ে গিয়েছে ছাত্র জনতা, মানে ইউনূসের ওই বলায় নাই। এজন্য এখন সরকারি পরিকল্পনা বাইরে, মানে ইউনূসের পরিকল্পনা বাইরে নতুন প্ল্যান নিয়ে এগোচ্ছে তারা। ইউনূসের পরিকল্পনা যে সরকার ঘোষণা করবে জুলাই সনদ, কিন্তু ছাত্রদের পরিকল্পনা না, আমরা ঘোষণা করবো তিন আগস্ট। মিলছে কিছু? ইউনূসের বিরুদ্ধে গেছে না?
ইউনূস কি বলেছে যে না বাবা তোমরাই ঘোষণা করো? অবশ্যই এতে লাভ আছে এনসিপি, সরকার এখানে ব্যর্থ হলে যে প্রমাণিত হবে না ছাত্র জনতাকেই লাগবে, এরা ক্ষমতা না আসলে হবে না, জুলাই টিকবে না, এরকম একটা পারসেপশন হচ্ছে। সরকারের চাইতে ভালো এনসিপি, সরকার ব্যর্থ হলে এই লাভটা আছে। আর এই সরকার ব্যর্থ হলে বিএনপির লস এখন, কারণ এখন হচ্ছে বিএনপি সরকার এটা, তো বিএনপিকে ক্ষমতা এনে দিবে কথা হয়েছে, সেখানে বিএনপি ক্ষমতা না আসতে পারলে বিএনপির লস না। এই সরকার ক্ষমতা তো এনে দিতে পারবে না সরকার ব্যর্থ হলে, সরকার সফল হলে, সফল বলতে সরকার টিকে থাকতে পারলেই তো বিএনপি ক্ষমতা এনে দিতে পারবে গোপন চুক্তি অনুযায়ী। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, বাংলাদেশে যখনই ক্ষমতা হস্তান্তরের সময় হয় তখন সরকার দল, বিরোধী দল এবং অন্যান্য দলের মধ্যে একটা সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। ফলশ্রুতিতে আমরা দলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে এবং ঐক্যমত কমিশনের কাছে সুস্পষ্ট রূপরেখা দিয়েছি। এই সুস্পষ্ট রূপরেখা এগুলো নতুন, এটা আগে ছিল না, ইউনূস সরকার পরিকল্পনার মধ্যে ছিল না। তার মানে এখন নতুন হিসাব নিকাশ, নতুন থিওরি, যেগুলো ইউনূস সরকার যেগুলো ইম্পোর্ট করেছে ওগুলোর মধ্যে নেই। আরিফুল ইসলাম আদিব বলেন, ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা হয়েছিল সেখানে বিচারালয়কে টেনে এনে বিচারক বিচারালয়কে রাজনীতিকরণ করার ব্যবস্থা করা হয়েছিল। আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা বলছি রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই এই তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নের সমাধান করতে হবে। উচ্চকক্ষ, এটাও কিন্তু বিএনপির থিওরি, আবার বিএনপি হচ্ছে এগুলো আদালতের মাধ্যমে সমাধান করতে চায়। উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের একটি এগারো সদস্যের পার্লামেন্টারি অল পার্টি কমিটি মাধ্যমে তাদের মধ্যে তিনজন করে নাম প্রস্তাব করবেন, যিনি প্রধান উপদেষ্টা হতে পারেন।
তো জুলাই ঘোষণাপত্রে কি হতে চলেছে, সেখানে কি লেখা থাকবে, সেটা কি সংবিধান হয়ে যাবে নাকি একটি রাজনৈতিক দলিল হিসেবে থাকবে? এই ব্যাপারগুলো নানাভাবে পর্যালোচিত হচ্ছে, নানাভাবে আলোচনায় আসছে। আলোচনায় আসছে এই কারণেই যে সংবিধান ছুঁড়ে ফেলার তত্ত্ব আমরা শুনছি অনেকদিন থেকে। সংবিধানকে তাহলে এবার সত্যি সত্যি ছুঁড়ে ফেলে দেওয়া হবে? জুলাই ঘোষণাপত্রের খসড়ায় কি ছিল, সেখানে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি কি ভূমিকা পালন করছে? জুলাই ঘোষণাপত্র কি সংবিধানের মধ্যে ঢুকে যাচ্ছে, সংবিধান পরিবর্তিত হয়ে যাচ্ছে? বিএনপির অবস্থান কি, অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি? জুলাই ঘোষণাপত্র ঘোষণার প্রাককালে আমরা কি প্রত্যাশা করব যে সেই ঘোষণায় কি থাকবে? এটা কি রাজনৈতিক দলিল হবে নাকি সংবিধান হবে? সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম জুলাই ঘোষণাপত্রে কি থাকছে, এটি নিয়ে যমুনা টেলিভিশন একটি প্রতিবেদন তৈরি করেছে। সেখানে তারা যে প্রসঙ্গটা শিরোনামে এনেছে সেটি আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র দেওয়ার মাধ্যমে বর্তমান সংবিধান বাতিলের পক্ষে চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতারা, অর্থাৎ বর্তমান সংবিধান বাতিল করতে হবে, জুলাই সনদটাই নতুন সংবিধান হবে, এটাই তাদের দাবি। কিন্তু দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কি চায়? বিএনপি চায় সংবিধানে অন্তর্ভুক্ত করা নয়, জুলাই সনদটা সংবিধানে অন্তর্ভুক্ত করা যাবে না, রাজনৈতিক দলিল হিসেবে থাকতে হবে, এমনটাই বিএনপির ভাষ্য। তার মানে বিএনপি এখনো সংবিধানের ব্যাপারে তাদের অবস্থান অটুট রেখেছে। বিএনপি বিভিন্ন ইস্যুতে সরকারকে ছাড় দেওয়ার মানসিকতা দেখেছি, বিশেষ করে লন্ডন বৈঠকের পরে বিএনপির ছাড় দেওয়ার প্রবণতাটা আরও বেশি বেগবান হয়েছে, কারণ তারা এক ধরনের আশ্বস্তই হয়েছে যে প্রফেসর ইউনূস যে কথা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সেটিই হবে, কিন্তু আদতে সেটি হবে কিনা সেখানে সন্দেহ আছে কিনা এই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করে দেয়া, সংবিধান ছুড়ে ফেলে দিয়ে সরকার কাঠামোই পরিবর্তন করা এবং এই সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার এক ধরনের প্রক্রিয়ার আলোচনা আমরা চতুর্দিকে শুনছি। গত এক গত বছরের একত্রিশ ডিসেম্বরে ছাত্র নেতারা ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দিলে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণাপত্র জারির দায়িত্ব নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে এর খসড়া নিয়ে যায়। সরকারের সেই তিন পৃষ্ঠার খসড়ায় খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে সেই খসড়াটা ছিল তিন পৃষ্ঠার। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংবিধান, এক এগারোর ষড়যন্ত্র, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামল ও স্বাধীনতার কথা তুলে ধরা হয়। পাশাপাশি ছিল নতুন রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার অভিপ্রায়। খসড়া সেই ঘোষণাপত্র পেয়ে সেখানে মুক্তিযুদ্ধকে এক নম্বরে রাখার প্রস্তাব করে বিএনপি। অর্থাৎ এই যে খসড়া দেওয়া হয়েছিল সেখানে মুক্তিযুদ্ধের অস্তিত্ব তেমন ছিল না, সেই মুক্তিযুদ্ধকে এক নম্বরে আনতে হবে, মুক্তিযুদ্ধের আলোকেই এই ঘোষণাপত্র সাজাতে হবে এবং তারা এর সঙ্গে যুক্ত করার কথা বলে সাতই নভেম্বর, যেটা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা অভ্যুত্থানের, গর্বের অভ্যুত্থানের ঘটনা। এরপরে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটও তারা এই ঘোষণাপত্রে আনার কথা বলেছে। একই সঙ্গে জুলাই অভ্যুত্থানকে সংবিধানের অংশ না করে রাজনৈতিক দলিল হিসেবে রাখার প্রস্তাব করেছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঘোষণাপত্রে আমরা প্রথমেই মহান স্বাধীনতার বিষয়টি অ্যাড্রেস করেছি। সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস, নব্বই সালের সামরিক স্বৈরাচার বিরোধী ছাত্রদের যে গণ অভ্যুত্থান এবং পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানকে আমরা উজ্জ্বলভাবে উপস্থাপন করেছি। তার মানে চারটা বিষয় আসছে, মহান মুক্তিযুদ্ধ এক নম্বরে, এরপরে সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং পাঁচ আগস্টের যে অভ্যুত্থান সেটা। জুলাই ঘোষণাপত্রের জন্য বিএনপির প্রস্তাব দেওয়ার চার মাস পেরিয়ে গেছে, অভ্যুত্থানের প্রায় এক বছর হয়েছে। এ অবস্থায় সরকার কবে ঘোষণাপত্র জারি করবে এখনো জানানো হয়নি। তবে সরকারের পক্ষ থেকে যেটা বারবার বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে এই জুলাই মাসেই হয়তো ঘোষণাপত্রটা দেওয়া হবে। সেটা নিয়ে নানা রকমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে জুলাই ঘোষণাপত্র দিয়ে সংবিধানকে স্থগিত করে দেওয়া হবে, অর্থাৎ এখন যে সংবিধান আছে সেই সংবিধানকে এক ধরনের বাতিল করে দেওয়া হবে। জুলাই অভ্যুত্থানের জুলাই যে ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রের মাধ্যমেই সরকার চলবে, সরকার ব্যবস্থা পরিবর্তন হয়ে যাবে। প্রফেসর ইউনূস নিজে রাষ্ট্রপতির দায়িত্ব নিতে পারেন, শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে, এরকম নানা রকমের রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে যেতে পারে, সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হতে পারে, এরকম নানা আলোচনা রয়েছে। কিন্তু কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে ব্যাপারটা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে জুলাইয়ের যখন আমরা চার তারিখে অবস্থান করছি, জুলাইয়ের চার তারিখে এসে এখনো যেহেতু ব্যাপারটা নিশ্চিত হওয়া যাচ্ছে না যে জুলাই ঘোষণাপত্রে কি থাকছে, এবং বিএনপির তরফ থেকে জানানো হচ্ছে তারা দাবি জানিয়েছে মুক্তিযুদ্ধের বিষয়টা ঘোষণাপত্র থাকবে এবং এই ঘোষণাপত্রটা একটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, এটা সংবিধানে আসবে না।
আমি আগে অনেক ভিডিওতেই বলেছি, নির্বাচন যত ঘনিয়ে আসবে, কথিত এই চুনোপুটি যত দল আছে তারা বিভিন্ন রকম নাটক শুরু করবে। অলরেডি গত পনেরো বিশ দিন ধরে বাংলাদেশে অনেক নাটকই চলতেছে। বিভিন্ন জায়গার মধ্যে শুধু ককটেল বিস্ফোরণ হচ্ছে। ঢাকায় এনসিপির কার্যালয়ে হয়েছে, আরো বিভিন্ন জায়গায় এনসিপি কে টার্গেট করে নাকি ককটেল বিস্ফোরণ হচ্ছে। এটা তো সম্পূর্ণ নাটকের অংশ, তারা নিজেরা নিজেরাই করাচ্ছে, এটা তো আমরা মোটামুটি ক্লিয়ার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, নাহিদ ইসলাম গতকাল সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছে যে সংবিধান যদি পরিবর্তন করা না হয় তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এই কথাগুলো কিন্তু আমি কিছুদিন আগে বলেছিলাম যে তারা দেখবেন নির্বাচনে অংশগ্রহণ করবে না, এরকম একটা মনোভাব শুরু করবে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচন যদি অংশগ্রহণ না করে তাহলে বড় দল হিসেবে থাকছে বিএনপি আর জামাত, আর এনসিপি কিংস পার্টি হিসেবে বড় দল না হলেও বর্তমানে তাদেরকে একটা কাউন্ট করা হয়, কারণ তারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে সেই কারণে। এখন যদি এনসিপি এবং জামাত এবং অন্যান্য ইসলামিক দল সকলে একত্রিত হয়ে যদি বলে আমরা সংবিধান পরিবর্তন না হলে নির্বাচন অংশগ্রহণ করবো না, তাহলে নির্বাচন দিবে কিভাবে নির্বাচন কমিশন? কাদের বিরুদ্ধে নির্বাচন করাবে? বিএনপির বিরোধী দল কারা হবে? কেউ নেই, তাহলে নির্বাচন হবে না। তাহলে একটাই পথ থাকবে বিএনপি, আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো এবং তত্ত্বাবধায়ক সরকার আনা। তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং সর্বদলীয়ভাবে একটি নির্বাচনের ব্যবস্থা করা। তাছাড়া আর কোনো ওয়ে নেই। আর সেটা যদি বিএনপি করতে না পারে এ সরকার নির্বাচন দিবে না। আর এ সরকার নির্বাচন না দিলে লাভ কাদের? জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলগুলো। কারণ তারা নির্বাচন না হওয়া পরেও তারা তো অলরেডি ক্ষমতা ভোগ করতেছে। নির্বাচনের পরে ক্ষমতা আসার পর যেগুলো করতে পারবে সেগুলো তো এখনো করতে পারতেছে। তাহলে নির্বাচনের প্রয়োজন কোথায়? কারণ নির্বাচন হলে তো তারা ক্ষমতায় আসতে পারবে না, তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে না, বিএনপি ক্ষমতায় আসবে। তো বর্তমানে তারা তো অলরেডি ক্ষমতায় আছে, নির্বাচনের প্রয়োজন কি? তো এই সকল বিষয় চিন্তা করে তারা এখন বিভিন্ন ইস্যু নিয়ে আসবে, সংবিধান পরিবর্তন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, পিআর, পিআরপি, পিআর, এই সেই বক্কচক্কর যত ধরনের কাহিনী সংস্কার আছে সকল কিছু শুধু তুলে ধরবে, শুধু প্যাচ লাগাবে। দ্বিকক্ষ বিশিষ্ট, এক কক্ষ বিশিষ্ট, কত ধরনের বিশিষ্ট বানাবে তারা, কথা বুঝেন নাই? তাদের কাজ হচ্ছে শুধু প্যাচ লাগিয়ে বিএনপিকে হযবরল অবস্থায় ফেলে দেওয়া। আর বিএনপি যত টাইম যাবে বিএনপির কর্মীরা তত অপকর্ম করবে, জনগণের কাছে তারা অলরেডি কালার হয়ে গিয়েছেই, আরো কালার হবে, তাদের একাংশ ভোট এখন জামাতের কাছে চলে গিয়েছে। তো এভাবে চলতেই থাকবে, কারণ তারা সামনে আরো কিন্তু ভয়ঙ্কর কিছু স্ক্রিপ্ট দিয়ে নাটক সাজাবে, সেগুলো জনগণ দেখতে পাবেন। জনগণ ওই মুভমেন্টের দিকে ফোকাস থাকবে, নির্বাচনের দিকে আর ফোকাস থাকবে না। কারণ মুখে দিয়ে যখন একবার বাহির করেই দিয়েছে যে সংবিধান পরিবর্তন না হলে আমরা নির্বাচন করবো না, দেখবেন এরকম আরো অনেক ছোটখাটো দল এই কথা বলতে শুরু করবে। কিছুদিন পর শুনবেন সংখ্যানুপাতিক নির্বাচন না হলে আমরা নির্বাচন অংশগ্রহণ করবো না। তো তাহলে বিএনপি কি করবে? একা একা নির্বাচন করবে? সম্ভব না। তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসতে দিতেই হবে। কারণ বাংলাদেশে অন্যান্য সকল চুনোপুটি দল হয়তো আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে নির্বাচন করতে হবে, নাহলে বিএনপি লুঙ্গির তলা থেকে নির্বাচন করতে হবে। কারণ বাংলাদেশের পঁচাশি পার্সেন্ট ভোটই তো আওয়ামী লীগ আর বিএনপির, আর পনেরো পার্সেন্ট ভোট হচ্ছে সারা বাংলাদেশে আর যত দল আছে সকলের। তো তাহলে আওয়ামী লীগ যদি ইলেকশন অংশগ্রহণ না করে, জাতীয় পার্টি যদি ইলেকশন অংশগ্রহণ না করে, তাহলে তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট এমনি বাদ, আর বিএনপি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, আর অন্যরা নির্বাচন অংশগ্রহণ না করলে বিএনপি একা একা কি করবে? কিছুই করতে পারবে না। সেই জিনিসটা বুঝেই বিএনপি দুর্বলতা বুঝেই তারা সেই জায়গায় এখন আঘাত করতেছে, আঘাত করার সুযোগটা পাচ্ছে। কারণ বিএনপি একমাত্র ভয় পায় আওয়ামী লীগকে। কারণ এরা যদি আওয়ামী লীগকে আসার স্পেস করে দেয় বিএনপি, তাহলে আবার বিএনপির জন্য ক্ষতি। সে চিন্তা করে তার এই এনসিপি, জাতীয় পার্টি, এই জামাত ইসলাম এবং অন্যান্য ইসলামিক দলগুলো চিন্তা করছে বিএনপি তো সে কাজটা করবে না।
গত পনেরো বছরের শাসনে আওয়ামী লীগ অনেক উন্নয়ন করলেও তারা জোর করে ক্ষমতায় থাকার জন্য অনেক অপকর্ম করেছে, যার কারণে খোদ আওয়ামী লীগের অনেক লোকজন চাচ্ছিলেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়। অনেকেই অতিষ্ঠ হয়েছিলেন এবং আওয়ামী লীগের এইসব কর্মকাণ্ড যারা করেছিলেন তাদের সংখ্যা নগণ্য। কিছু মানুষের কারণে এই পুরা আওয়ামী লীগ এখন একটা কোণঠাসা অবস্থায় পড়েছে। এখন এর বিরুদ্ধে অবস্থান নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোটা আন্দোলন, বৈষম্য বিরোধীদের, এটা কিন্তু অনেকেই পজিটিভলি নিয়েছেন, অনেকেই নিঃশর্তভাবে তাদের সাপোর্ট করেছেন এবং তারা আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে এবং কেউ কেউ এটাকে মহান বিপ্লব হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছেন, কেউ একাত্তরের সাথে তুলনা দিচ্ছেন। এবং আমি মনে করি যারা এইসব করছেন, ঠিক আছে বাবা তোমরা ভালো কাজ করছো, আচ্ছা আওয়ামী লীগকে সরাই দিচ্ছ, আওয়ামী লীগ দোষ করছে, কিন্তু তোমরা কোন সাহসে একাত্তরের সাথে তুলনা করো? একাত্তর কি বোঝো? একাত্তর তো দেখোই নাই তোমরা চোখে। এবং মুক্তিযুদ্ধকে যারা খাটো করছেন এটা একটা চক্রান্ত, ভয়াবহ চক্রান্ত। এখন যারা এইসব ফালতু কাজ করতেছেন, একাত্তর এবং চব্বিশকে এক জায়গায় দাঁড় করাইতেছেন, দাঁড় করানোর চেষ্টা করতেছেন, তাদের পঁচানব্বই ভাগই লোকে মুক্তিযুদ্ধ দেখেও নেই। কি বিভৎস ছিল সেই দিনগুলো। এবং তারা একাত্তর নয় শুধু, তার যে পূর্বের প্রেক্ষাপট, বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, এইসব তারা দেখেও নাই। এদের ত্যাগ, অশ্রুপাত, রক্ত, হত্যাযজ্ঞ, মানবাধিকার লুণ্ঠন, এইসব শুধু বই পড়ে, তাদের ভেতর সেই বোধ আমি মনে করি টাচও পড়ে নাই তাদের। মহান স্বাধীনতা যুদ্ধ বাঙালির সবচেয়ে বড় অর্জন। আগামী একশো বছরে, এমনকি হাজার বছরেও সেই অর্জন বাঙালিরা আনতে পারবে কিনা সন্দেহ আছে। আমেরিকার মতো কঠিন ভয়াবহ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েও যারা জয়ী হয়েছিল, যাদের নেতৃত্বে জয়ী হয়েছিল দেশ, যাদের রক্ত ঘামে ইজ্জতের বিনিময়ে এই মহামূল্যবান রত্ন আমরা পেয়েছিলাম, এখন এই মহামূল্যবান ধনকে লবণের লবণের কেজির চেয়েও কম দামে বিক্রি করে দিতে চাচ্ছে তারা। এবং নিঃসন্দেহে এটা হচ্ছে চক্রান্ত, এবং নিঃসন্দেহে এটা হচ্ছে ইতিহাস বিকৃতির নমুনা।
এখন আপনি আওয়ামী লীগ করেন না, আওয়ামী লীগকে দেখতে পারেন না, আওয়ামী লীগ দোষ করেছে, that's fine. আপনি বঙ্গবন্ধু পছন্দ করেন না, that's fine. আপনি বাকশাল পছন্দ করেন না, ঠিক আছে। আওয়ামী লীগ সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেছিল, সেই জন্য তাকে পছন্দ করেন না, সেটাও ঠিক আছে। কিন্তু আপনি কোন সাহসে একাত্তরকে ছোট করেন, কোন সাহসে, কোন যুক্তিতে তুলনা দেন তিরিশ লক্ষ আত্মহুতির সাথে চোদ্দশো মানুষের আত্মহুতি? এটাও চক্রান্ত। সবচেয়ে ভয়াবহ ব্যাপার, বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জনকে অর্জনকারীদের খলনায়ক বানানোর চেষ্টা। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের কাঁধে কাঁধ রেখে তাদেরকে এই হিরো বানানোর চেষ্টা।
একটি নতুন রাজনৈতিক দল যাদের নিবন্ধন নেই, যারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, জন্ম হয়েছে সেটাও চার মাস হয়েছে মাত্র, সেই রাজনৈতিক দল একটি বিশ্ববিদ্যালয়ে, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের মানে সব থেকে বড় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিঠি দিয়েছে যে এই এই পদে অমুক অমুক পদে এতজন এতজন করে নিয়োগ দেন। এই এরকম একটা চিঠি দেয়া হয়েছে এবং যে দলের কথা বলছি সেই দল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এনসিপির কথা বলছি। এনসিপি থেকে একটি চিঠি উনত্রিশ তারিখে, জুন মাসের উনত্রিশ তারিখে দেয়া একটা চিঠি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নামকরণ ছিল, বর্তমান সরকার নাম পরিবর্তন করেছে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় করেছে, সেখানে তার যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের কাছে এনসিপির থেকে এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক একটা চিঠি দিয়েছেন এনসিপির প্যাডে। সেই চিঠিতে বলা হয়েছে যে বিভিন্ন পদে পাঁচশো দুইশো এরকম করে লোকবল নিয়োগ দেওয়ার জন্য। একটি রাজনৈতিক দল, তাও যে রাজনৈতিক দলের নিবন্ধন নেই, তারা কি একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর কিংবা কর্তৃপক্ষ বরাবর এই ধরনের চিঠি দিতে পারেন? এটা কি মবের একটা নতুন ভেরিয়েন্ট, নতুন একটা উপায় যে এভাবেই নিজেদের আধিপত্য বিস্তার করতে হবে? কি হচ্ছে আসলে? তারা কি ভুল পথে নিজেদেরকে অগ্রসর করছে?
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে, যাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। বিশেষ করে এখানে রাষ্ট্রপতির বিভিন্ন পদক্ষেপ বা আওয়ামী লীগের বিভিন্ন বিষয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।